হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি সুন্দর একটা ভিডিও। শিয়াল তোমরা নিজেরা কিভাবে সহজে এঁকে রং করবে, একদম স্লো গতিতে একদম ডিটেলে আলোচনা করব। সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমি। আমরা একটা পেজ নিয়ে নিলাম। এই পেজে প্রথমত লক্ষ্য করো শুরুটা আমি কিভাবে করছি। দুইটা লাইন দিয়ে দিলাম, তারপর এটাকে রাউন্ড করে দিলাম দুই পাশে দুই দিকেই। তারপরে আমরা উপরে দুইটা লাইন নেব, লক্ষ্য করো কিভাবে নিচ্ছি, গলার অংশটুকু দিচ্ছি এবং কার্ভ দুইটা লাইন। তারপর হচ্ছে আমরা বেলুনের মতো করে যদি মনে শেপটা মনে করি বা ডিম আকৃতির মতো, সেটা মাথার অংশ দিয়ে দিলাম, তারপর লেজের জায়গাটা। তারপরে পাটা লক্ষ্য করো কিভাবে দিচ্ছি, বাঁকা হয়ে আসছে, এটাকে সামনেরটাকে সোজাই দিলাম অনেকটা। তারপরে পায়ের অংশগুলো আমরা দিচ্ছি এবং পিছনের পাটা লক্ষ্য করো কিভাবে দেওয়া হচ্ছে। আমি ওইটাকে একটু কার্ভ করে নিয়ে নিলাম। সামনের পাটা একদম ওইটার মতোই। তো এখন ডিটেলে আমরা চোখগুলো দিয়ে দিই, চোখ নাকগুলো। তো নাকের অংশটুকু একটু লম্বা হবে এবং নাকের ছিদ্র জায়গাগুলো, মুখটা ওইভাবে স্পষ্ট অল্প দেখা যাবে। তারপর চোখ, তো এইভাবে আস্তে আস্তে লক্ষ্য করতে হবে। কানটাকে দেখো আমি কিভাবে দিচ্ছি। তো শিয়াল আসলে অনেক ধরনের প্যাটার্নের হয়ে থাকে, কারণ পরিবেশ ভেদে শিয়ালের কালার, শেপ অনেক কিছুই আমি বিভিন্ন রকমের শিয়াল দেখেছি। তো আমি যেটাকে করছি এটা আমাদের গ্রামে প্রায় যেটা আমরাকে দেখি সচরাচর ওইটাকেই করার চেষ্টা করছি, হ্যাক শিয়াল। তো কানটাকে একাধিকবার আমি মুছে ঠিক করলাম, দেন লক্ষ্য করেছো কিনা, কারণ পেন্সিলে যেহেতু ড্র করছি ভুল হলেও সমস্যা নেই। তারপরে লেজের জায়গাটাকে আরও সুন্দর করে স্পষ্ট করে নেই, মানে শেষের দিকে একটু মোটা সাইজ। দেখো পায়ের নখগুলো ওগুলো দিয়ে দিয়েছে, আঙুলের যে ইয়েগুলো। তো মোটামুটি শেষ। এখন আমি একটা জেল পেন বা মার্কার পেন দিয়ে করতে পারো, আমি জেল পেন দিয়ে বর্ডার করছি। বর্ডারটা তোমরা সুন্দর করে আস্তে আস্তে করবে, কারণ বর্ডারটাতে নাক মুখ চোখগুলো স্পষ্ট বোঝা যাবে। তো আমি একটু তাড়াতাড়ি বর্ডারটা দেখাচ্ছি, কারণ এটা দেখানো বা শেখার কিছু নেই, জাস্ট পেন্সিলের ড্রয়িংয়ের পরে জাস্ট খালি বর্ডারটা করে দিবে। তো বর্ডারটা মোটামুটি শেষ হয়ে গেলে আমরা কালারে যাব, যতটা সহজে কালার করা যায়। কারণ এই শিয়ালের drawing বা এরকম আরও অনেক drawing আমি সহজ করে দেখিয়েছি। তো ঘোড়া, হরিণ, বাঘ, সেগুলো তোমরা দেখে নিতে পারো কতটা সহজে দেখিয়েছি। তো আজকে শিয়ালকে আমরা ডিটেলে দেখাবো। তারপরে আমরা যদি পিছনে একটা ঝোপঝাড় দিয়ে দিই, মানে গাছের একটা ঘাস বড় বড় বা কোনো একটা ক্ষেতের ঝোপঝাড় থেকে সে বের হয়ে আসছে এমন, তো আমি এই জন্য গাছের অংশগুলো দিয়ে দিচ্ছি। জেল পেনে drawing করে নিলাম। তোমরা পেন্সিল এঁকে নিও, যেন ভুল হলেও ঠিক করা যায়। এবার লক্ষ্য করো তিনটা কালারকে আমি নিয়েছি এখানে, তিনটা কালার, ইয়েলো আঁকা, ব্রাউন এবং ডার্ক ব্রাউন। শুরুতে ডার্ক ব্রাউনটাকে নিয়ে আমরা যেখানে যেখানে ডার্ক প্রয়োজন সেখানে সেখানে ডার্কটা আমরা দিয়ে দিচ্ছি। গলার নিচের অংশটুকু, তারপরে মুখে অংশটুকু আমরা হালকা করে দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আসলে পেন্সিল দিয়ে ক্যারেক্টার টোনগুলো দিতে সহজ হয়। তো লক্ষ্য করতে হবে তোমাদের আসলে আমি রংটাকে কিভাবে দিচ্ছি, হালকা থেকে আস্তে আস্তে গাঢ় করছি। এবং যেখানে শেডোর বিষয় থাকে, তো গলার নিচে, কানের ভিতর, পায়ের নিচে, এই সমস্ত জায়গায়, লেজের নিচে, এই সমস্ত জায়গায় আমি এই ডার্ক ব্রাউন কালারটাকে ব্যবহার করব। এবং সাইডগুলোতে যে পাটাতে ছায়া পড়ে যায় সেটাকে আরও ডার্ক করে দেব। তো এটা আসলে তোমরা পুরোটাই ভালো করে দেখতে হবে। তারপরে আস্তে আস্তে দেখো কোথায় কতটুকু দেওয়া দরকার, হালকা করে দিচ্ছি আমি। তো আস্তে আস্তে হালকাতে করে দিয়ে পরে আমি আস্তে আস্তে ডার্কে যাব। তো এই জন্য তোমাদেরকে বিষয়গুলো ভালো করে দেখতে হবে। তো আমাদের রবিন ফাইন আর্টস একাডেমিতে যারা নতুন আছো অবশ্যই পাশে থাকবে আশা করছি সাবস্ক্রাইব করে। তো এমন সুন্দর সুন্দর drawing এবং সহজ কৌশলে ছবি আঁকা শিখতে হলে নিজে নিজে বাসায়, তাহলে আমাদের একাডেমিকে ফলো করে থাকো এবং এখানকার যত সহজ ড্রয়িংগুলো আছে সেগুলো প্র্যাকটিস করো। একটা সময় দেখবে নিজে অনেক এক্সপার্ট হয়ে গেছো। তো লেজের অংশটুকু লক্ষ্য করো কিভাবে দিচ্ছি, ওইটাকে আসলে ডার্ক ব্রাউনটাই আসলে বেশি দিয়ে দিচ্ছি, কারণ লেজের জায়গাটাতে। তো তারপরে আস্তে আস্তে হালকা দেওয়ার পর আস্তে আস্তে আবারও ডার্কে যাচ্ছে। এবার আমরা ব্রাউনটাকে নিচ্ছি, শুধু ব্রাউন, সেইটাকে আবারও ডার্ক ব্রাউনের সাথে মিক্সড করে করে আমরা দিচ্ছি। তো এটাকে অবশ্যই তোমাদের ভালো করে দেখতে হবে। নাকের অংশটুকু শেষ হয়ে গেলে মোটামুটি শিয়ালের মুখটা একটু চোখাই থাকে, মানে দেখো আমি আস্তে আস্তে ওই ডার্ক ব্রাউনের সাথে এটা মিক্সড করে করে আসতেছি। তো এটা আসলে পুরাটাই তোমাদের দেখতে হবে এবং ভালো করে। তো তোমাদের কাছে যদি ওই শিয়ালের, পণ্ডিত শিয়ালের কোনো গল্প বা কোনো কিছু জানা থাকে সেগুলা নিয়েও তোমরা ছবি আঁকতে পারো। আর যদি কোনো গল্প কেন্দ্রিক কোনো ভিডিও দেখতে চাও সেটাও জানাইতে পারো, চেষ্টা করব সেগুলা দেওয়ার। তো এক এক করে আসলে আমি ভিডিওগুলোকে করছি তোমাদের সুবিধার্থে, যেন তোমরা একটা সময় মনে করো যে না, Robin Fine Arts Academy থেকে আমরা অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি। তো সে জায়গা থেকে বলবো যে তোমরা অবশ্যই তোমাদের আশেপাশে যে বন্ধু বান্ধব আছে বা যারা আর্ট শিখতে চায়, আর্টের প্রতি অনেক আগ্রহ, তাদেরকে তুমি এই আমাদের Robin Fine Arts Academy লিঙ্কটা শেয়ার দিতে পারো বা বলতে পারো, তাহলে তারা নিজে নিজেও অনেক প্র্যাকটিস করতে পারবে, শিখতে পারবে। তুমিও তোমার বন্ধুর চোখে অনেক ক্রেডিট নিলে। তো এ হচ্ছে মোটামুটি ব্রাউন কালারের পরে আমরা দিচ্ছি, লক্ষ্য করো কালারটা, এটা হচ্ছে ইয়েলো অকার, মানে অনেকটা গোল্ডেন কালারও বলতে পারো, সেইটাকে মিক্স করে দিচ্ছি। তো এটা মুখের কাছে একটু সাদা রাখতে পারো, একটু সমস্যা নয়, বাকিগুলো গোল্ডেন করে দিয়ে দিতে পারো। তো এভাবে আস্তে আস্তে তোমরা ধীর গতিতে, একটু ধীরে গতিতেই আস্তে আস্তে স্কেচ করবে, একদম পেন্সিল স্কেচের মতোই কালার স্কেচ। তো কালার পেন্সিল আসলে চমৎকার একটা মিডিয়া, এটাকে খুব ইচ্ছে মতো রং করা যায়। তো আস্তে আস্তে পুরোটা, আরেকটা হচ্ছে এটা আসলে আমরা তো শেডিং করে করছি যেন ক্যারেক্টার বোঝা যায়। তোমরা যদি কেউ একদম যারা প্লে নার্সের ওয়ান আছো তারা হয়তো তাদের কাছে কঠিন হতে পারে, তারা হচ্ছে একদম এক কালার দিতে পারো, গোল্ডেন আর ব্রাউন দুইটা মিলিয়ে মিক্স করতে পারো। কিন্তু বড়দের জন্য এটা আসলে ভালো করেই দেখতে হবে আমি কিভাবে করছি, ঠিক এইভাবেই করলে এটাকে রিয়েলিস্টিক মনে হবে যে একটা আসলে একটা শিয়াল হঠাৎ যেন ঝোপঝাড় থেকে বেরিয়ে আসছে।
কোনো কিছু খুঁজতেছে খাওয়ার জন্য। পায়ের অংশগুলো আমরা ওগুলো দিয়ে দিচ্ছি। তো মোটামুটি কালার এটা শেষ। তারপরেও শেষে যদি কোথাও মনে হয় যে আরেকটু গাঢ় করতে পারো, ব্ল্যাকটা দিয়েও আমি হালকা একটু টাচ দিয়ে দিচ্ছি গলার অংশটুকু, আলো ছায়ার জায়গাগুলো যেন স্পষ্ট হয়। চোখটাকে কালো করে দেওয়া, চোখের মণি, নাক, এগুলোকে একটু লক্ষ্য করো। তারপরে গলার নিচের অংশ, লেজের নিচের অংশ, এগুলো আমি দিয়ে দিলাম। তারপর যেটা করতে হবে, মোটামুটি এটা শেষ হয়ে গেছে। এবার হচ্ছে আমরা পিছনের আমরা যে ঘাসগুলো আছে সেগুলাকে আমরা রং দেখাবো। সেগুলাকে মোটামুটি একটু ব্ল্যাক দিয়ে ভিতরে একটু ব্ল্যাকের হালকা করে আমরা ডার্কের যে অংশগুলো সেখানে দিয়ে দিচ্ছি, যেন মনে হয় ঝোপ। তারপরে আস্তে আস্তে আমরা এই ব্ল্যাকের পরে ডার্ক গ্রিন কালার আছে, ডার্ক গ্রিন কালারটাকে আমরা ওই ব্ল্যাকটার সাথে দিয়ে মিক্সড করব। দেখো, চাইলে মোটামুটি হালকা করেও দিতে পারো, মানে এখন আমি ব্ল্যাকটা দিচ্ছি না, আমি মানে ডার্কটা দিচ্ছি, শুধু সবুজটা দিচ্ছি। সবুজটা দেওয়ার পরে আমরা যেটা করব, মোটামুটি হালকা সবুজ যদি তোমাদের কাছে থাকে, মানে লাইট গ্রিন কালারটা, সেটা দিতে পারো সবুজের সাথে মিক্সড করে। তো সবুজটা দেওয়ার পরে আমরা ওই ডার্ক গ্রিন কালারটাকে আবার দিচ্ছি, দেখো মানে গাঢ় সবুজ। তো গাঢ় সবুজ আমার কাছে লাইট গ্রিনটা পাচ্ছিলাম না, তাই এই জন্য সবুজের সাথে হলুদ মিক্সড করছি। তো এটা পাকা ঘাস দেখা যাচ্ছে মোটামুটি। তো তোমাদের কাছে যদি লাইট গ্রিন কালারটা থাকে তাহলে সেটাও দিতে পারো। তো একদম সহজ করে শুধু লাইট গ্রিন দিয়েও ঘাসগুলো দেওয়া যেতে পারে সহজ করে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো শিয়ালের এই ভিডিও অবশ্যই জানাবে। ধন্যবাদ সকলকে।